কুম্ভ রাশির জাতকেরা যারা উচ্চবিদ্যার সঙ্গে জড়িত, যারা হায়ার স্টাডিজের সঙ্গে জড়িত, তাদের কিন্তু এই বছর দারুণ উন্নতির যোগ রয়েছে। যারা বিদেশ যেতে চাইছেন, যারা ভ্রমণ করতে চাইছেন, তাদের জন্য কিন্তু এই বছর খুব ভালো। কুম্ভ রাশির জাতকদের একটা বিশেষ জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে যাদের স্ত্রী রোগ রয়েছে বা যাদের সিস্ট, গলব্লাডার স্টোন বা অ্যাপেন্ডিক্সের প্রবলেম রয়েছে, তাদের প্রবলেম কিন্তু বাড়তে পারে। এছাড়া কুম্ভ রাশির জাতকদের যারা কোনো কোর্স করছেন বা ডিস্টেন্সে পড়াশোনা করছেন, তাদের জন্য কিন্তু এই বছরে সুবর্ণ সুযোগ রয়েছে। নমস্কার, আমি অনিকেত। আজকের আলোচনায় আবার সকলকে স্বাগত। আজকে আলোচনা করব কুম্ভ রাশির কেমন যাবে 2025 সাল, বিদ্যা, ভাগ্য, চাকুরি, অর্থ, প্রেম ইত্যাদি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। প্রথমেই বলে রাখি, এই বছর কুম্ভ রাশির জাতকদের বৃহস্পতি পঞ্চম ঘরে অবস্থান করছে। এই কারণে কিন্তু যারা হায়ার স্টাডিজের সঙ্গে জড়িত, যারা উচ্চ বিদ্যার সঙ্গে জড়িত, তাদের কিন্তু এই বছরে সুবর্ণ সুযোগ রয়েছে। যারা বিদেশ যেতে চাইছেন, যারা ভ্রমণ করতে চাইছেন, সেটা কর্মক্ষেত্রেই হোক বা ভ্রমণের জন্যই হোক, তাদের জন্য কিন্তু বিদেশ যাত্রায় খুব ভালো যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এই বছর কিন্তু মানসিক চাপ, কাজের প্রেশার কিন্তু কুম্ভ রাশির জাতকদের জন্য দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশির জাতকদের এই বছর অর্থভাগ্য ভালোই রয়েছে। একটা কথা বলি, দ্বিতীয় ঘরে কিন্তু শনি প্রবেশ করছে, তো আপনাদের অহংকার, ইগো এই বিষয়গুলোকে যতটা সম্ভব অ্যাভয়েড করে চলতে হবে। যদি আপনি এই বছর প্রচুর পরিমাণে অহংকার, ইগো নিজের মধ্যে রাখেন, তাহলে কিন্তু আপনি জীবনে প্রচুর সমস্যায় পড়বেন এবং সবথেকে খারাপ যাবে কিন্তু আপনার এই বছর 2025 সাল। দুস্থ মানুষদের যতটা সম্ভব সেবা করার চেষ্টা করুন। আমি যেমন বললাম মকর রাশির জাতকদের ক্ষেত্রে ঠিক সেই কথাটাই বলছি। দুস্থ মানুষদের যতটা সম্ভব সেবা করার চেষ্টা করুন। মন্দির, গুরুদ্বার এইগুলোতে যতটা সম্ভব যাওয়ার চেষ্টা করুন। ভগবানের সেবা যতটা করা যায় ততটা পরিমাণ চেষ্টা করুন। কখনো কাউকে কিছু দান করুন, গরিবদেরকে খাদ্য দান করুন, বস্ত্র দান করুন। দেখবেন এই বছর আপনার সেরা সেরা বছর যাচ্ছে। ইগো, অহংকার মন থেকে সরিয়ে ফেলুন এবং একজন সমাজসেবী মানুষও যদি মানুষের পাশে দাঁড়াতে পারেন, এই বছর কিন্তু আপনার জন্য মারাত্মক উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। যারা লোহার বিজনেস করে, যারা পাথরের বিজনেস করে, যারা কয়লা খনির সঙ্গে জড়িত রয়েছে, তাদের কিন্তু এই বছর ব্যবসায় কিন্তু দারুণ উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। যাদের জুতোর বিজনেস রয়েছে তাদের কিন্তু উন্নতির যোগ এই বছর দেখতে পাওয়া যাচ্ছে। এই বছর শেয়ার মার্কেটের দিকেও কিন্তু ভালো উন্নতির যোগ রয়েছে। আপনি যদি ইনভেস্টমেন্ট করতে পারেন এই বছর ভালো উন্নতির যোগ দেখতে পাবেন। বা যদি এই টাইমে যদি আপনার কোনো ইনভেস্টমেন্টে যদি ম্যাচুরিটি হয়ে থাকে, তাহলেও কিন্তু আপনি একটা ভালো প্রফিট কিন্তু এই বছর পেতে পারেন।
অক্টোবর থেকে নভেম্বর সময়টা কিন্তু শেয়ার মার্কেটের ক্ষেত্রে কিন্তু খুব আপস ডাউন যেতে পারে। এই ক্ষেত্রে সকলকে কিন্তু সাবধান বা সতর্কভাবে কিন্তু শেয়ারের ট্রেডিং করা দরকার। যারা যারা সন্তান নিতে চাইছেন তারা কিন্তু মে মাসের পর থেকে বলছি যে তাদের জন্য কিন্তু খুব একটা ভালো সময় যাবে না। তাদের সন্তান নেওয়ার ক্ষেত্রে কিন্তু প্রবলেম আসতে পারে, মিসক্যারেজের সম্ভাবনা কিন্তু বাড়তে পারে এবং এরকম নানা রকম সংক্রান্ত সমস্যা কিন্তু বাড়তে পারে। যারা প্রাইমারি এডুকেশন যেমন স্কুল, কলেজ বা ইউনিভার্সিটির পড়াশোনার সঙ্গে জড়িত তাদের পড়াশোনার ক্ষেত্রে কিন্তু অসুবিধা আসতে পারে, মনোযোগহীনতা, চঞ্চলতা ভাব কিন্তু বৃদ্ধি পেতে পারে। কিন্তু যারা কোর্স, যারা ডিস্টেন্সে পড়ছেন তাদের জন্য কিন্তু এই বছর দারুণ উন্নতির যোগ রয়েছে। এই বছর তাদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে। যেসব মহিলাদের স্ত্রীরোগজনিত রোগ রয়েছে বা যাদের অ্যাপেন্ডিক্স, গলব্লাডার স্টোন, পেটের লিভার, পাকস্থলীর যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাদের প্রবলেম কিন্তু এই বছর বাড়তে পারে। গাইনোতে সিস্ট, এইসব সমস্যা কিন্তু এই বছর বেশি পরিমাণে দেখা দেবে। প্রেম প্রেমিকার সম্পর্কের ক্ষেত্রে কিন্তু এই বছর একটু সমস্যা আসতে পারে। প্রেমের ক্ষেত্রে মনোমালিন্য, কথা কাটাকাটি, তৃতীয় ব্যক্তির আগমন হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। প্রেম প্রেমিকার মধ্যে বা বৈবাহিক জীবনের মধ্যেও কিন্তু মনোমালিন্য বোধ, এমনকি অনেক ক্ষেত্রে কিন্তু বিবাহ বিচ্ছেদ বা প্রেম বিচ্ছেদেরও কিন্তু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আর এই বছর দেখবেন অনেক কুম্ভ রাশির অনেক জাতকদের কিন্তু ব্রেকআপ হওয়ার সম্ভাবনা রয়েছে, এটা আপনারা মিলিয়ে নেবেন। এছাড়াও একটা কথা বলি, প্রেম বা বৈবাহিক সম্পর্কে অবৈধ সম্পর্ক কিন্তু বৃদ্ধি পেতে পারে এবং অনেক ক্ষেত্রে কিন্তু বাধা বিপত্তি এইসব প্রবলেমগুলো কিন্তু একটু বাড়তে পারে, কিন্তু মোটামুটি ভালো সময়ই যাবে কুম্ভ রাশির জাতকদের। তো আজকে আলোচনাটা এখানেই শেষ করলাম। আলোচনাটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, আসছি আবার পরের এপিসোডে জ্যোতিষের নানা রকম আলোচনা নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।